আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভারতের নিটিশ কুমার রেড্ডি, যাকে নিয়ে না বললেই নয়, খেলা দেখতে এসেছেন বাবা অস্ট্রেলিয়ার মেলবোর্নে এমসিজি ক্রিকেট স্টেডিয়ামে, যেইখানটাতে এক লক্ষ লোকের মতো বসার একটা স্থান আছে, যেখানটাতে অবশ্য আজকের দিনে মাঠে উপস্থিত ছিলেন এইটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার স্পেকটেটর্স উপস্থিত ছিলেন আজকে খেলার মাঠে। সেইখানটাতে ভারতের নিউ সেন্সেশন, নিউ কামার, নতুন ব্যাটিংয়ের উজ্জ্বল প্রদীপ, যাকে অবশ্যই বাহবা দিতে হয়, সে হচ্ছে নিটিশ কুমার রেড্ডি। যেইখানটাতে দর্শকদের সারিতে উপস্থিত ছিলেন নিটিশ কুমার রেড্ডির বাবা। তো বাবার সামনে ছেলে যখন সেঞ্চুরি করলেন, তার ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি, এটা আসলে অনেক বিশাল বড় একটা প্রাপ্তি, অনেক অনেক বড় একটা প্রাপ্তি। তার বাবার আবেগময় সেই সময়টা, তার বাবার কেঁদে ফেলা, নিটিশ কুমার রেড্ডির লাইফের মানে জীবনের ক্রিকেট ক্যারিয়ারের প্রথম হান্ড্রেড উদযাপন করা ফর ন্যাশনাল টিম, অনেক বিশাল বড় একটা গর্বের মুহূর্ত, যেন ছেলের কৃতিত্ব বাবার বুকটা ভরিয়ে দিচ্ছিল। হ্যাঁ দর্শক, নিটিশ কুমার রেড্ডির কথা বলতেছি, ভারতের নিউ সেন্সেশন, যিনি কিনা সিঙ্গেল হ্যান্ডেডলি বলতে হবে, কারণ এরকম একটা চাপের মুহূর্তে যেখানে ভারত পুরো বিপর্যয়ের সম্মুখীন, যেখানে ভারতের one ninety one for six ছিল, সেইখানটাতে এখন ভারত অলমোস্ট অলমোস্ট আপনার চারশো রানের কাছাকাছি একটা স্কোর তারা করে ফেলছে। That is আপনার থ্রি হান্ড্রেড ফিফটি এইট, তিনশো আটান্ন রানে নয় উইকেট চলে গেছে ভারতের। অস্ট্রেলিয়া যদিও তাদের প্রথম ইনিংসে চারশো চুয়াত্তর রান করছিল, সেটা ভারতের বোলারদের কৃতিত্ব দিতে হয় যে তারা শেষের দিকে অস্ট্রেলিয়াকে আটকায় রাখতে পারে নাই। যেখানটা অস্ট্রেলিয়া একটা সময় three hundred and six for ছয় উইকেট ছিল, সেইখানে প্যাট কামিন্স এসে বেশ ভালো একটা ইনিংস খেলেছেন। সে সমস্ত কথা বলতে চাই না, এখনকার ভিডিওটা নিটিশ কুমার রেড্ডিকে নিয়ে। নিটিশ কুমার রেড্ডি কি দর্শক ইন্ডিয়াকে বাঁচায় দিলেন, নাকি ইন্ডিয়াকে স্বপ্ন দেখাচ্ছেন এই ম্যাচটাও এখান থেকে জয় লাভ করা যায়? হ্যাঁ দর্শক, এই মেলবোর্ন টেস্টের এখনও আরও দুইটা দিন বাকি আছে। অস্ট্রেলিয়া একশো ষোলো রান এগিয়ে আছে, ইন্ডিয়া একশো ষোলো রান পিছিয়ে আছে। তো এরকম একটা পর্যায় থেকে নিটিশ কুমার রেড্ডি এমন একটা ইনিংস খেললেন, ওয়ান সেভেন্টি ফোর বলে একশো পাঁচ রানের একটা ইনিংস। চাপের মুহূর্তে টেলেন্ডারদের টেলেন্ডারদের সাথে ব্যাট করতে হয়েছে, তার সাথে ওয়াশিংটন সুন্দরের একটা অসাধারণ জুটি ছিল, ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফাইভ বা সামথিং প্লাস হইতে পারে এরকম একটা জুটি। ওয়াশিংটন সুন্দর যদিও ফিফটি রান করে প্যাভিলিয়নে ফিরে গেছেন, বাট তার সাথে যে পার্টনারশিপটা হয়েছিল এক কথায় অসাধারণ অসাধারণ। ভারতের শেষের দিকে এসে অষ্টম উইকেট জুটিতে অনলি দ্বিতীয়বারের মতো ভারত এই হান্ড্রেড প্লাস রানের একটা পার্টনারশিপ তারা করতে পারছে। তো সেখানটাতে নিটিশ কুমার রেড্ডি যে ভূমিকাটা পালন করছে, আমার কাছে মনে হয় যেন তার সাথে যদি উপরের দিকের আরও কয়েকজন ব্যাটসম্যান থাকতো তাহলে নিটিশ কুমার রেড্ডি এই স্কোরটাকে আরও বাড়াইতে পারতেন। কারণ শেষের দিকে আমরা দেখেছি তিনি অনেকগুলো ইজি সিঙ্গেলস নেন নাই, ইজি ডাবলস নেন নাই। তো সেইখানটাতে নিটিশ কুমার রেড্ডির উপর অনেক চাপ সৃষ্টি হয়ে গেছে। এক মানে এই যে চাপের মধ্যে থেকে অস্ট্রেলিয়ার মতো একটা টিমের এগেইনস্টে আপনি যখন টেলেন্ডারদের সাথে ব্যাটিং করে একশো রান করবেন না, সেটা ভাই অনেক বড় একটা প্রাপ্তি, অনেক বড় একটা প্রাপ্তি। নিটিশ কুমার রেড্ডি শুধুমাত্র এই টেস্টে এখনও পর্যন্ত ইন্ডিয়াকে বাঁচিয়েই দেননি, বরঞ্চ ইন্ডিয়াকে একটা উপলব্ধি দিচ্ছেন যে এই সিচুয়েশন থেকেও ইন্ডিয়া চাইলে এখন যদি নিজেদের হান্ড্রেড হান্ড্রেড ফিফটি পার্সেন্ট উজাড় করে খেলে, I think ইন্ডিয়ার এই ম্যাচ ড্র তো করা পসিবল, আমার কাছে মনে হয় ইন্ডিয়ার এই ম্যাচটা জেতাও পসিবল। কারণ দর্শক ভুলে গেলে চলবে না, তৃতীয় টেস্টটাতে, তৃতীয় যে টেস্টটা হয়েছে সেখানটাতে কিন্তু অস্ট্রেলিয়া তাদের সেকেন্ড ইনিংসে আপনার সাতাশি রানে সাত উইকেট চলে গেছিল। তো কে জানে কালকে যদি সকালটা নিটিশ কুমার রেড্ডি নিজের নামে করে নিতে পারেন, মোহাম্মদ সিরাজ যদি তাকে যোগ্য উত্তরসূরিটা দিতে পারেন, প্রথম দশ পনেরোটা ওভার যদি তারা খেলতে পারেন, সেখানে যদি নিটিশ কুমার রেড্ডি অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করে, হতেও পারে অস্ট্রেলিয়ার লিডটা ফিফটি রানের মধ্যে চলে আসতে পারে। আর সেইখানটাতে যদি অস্ট্রেলিয়া নেক্সটে ব্যাটিং করতে নেমে দেড়শো বা একশো ষাট সত্তর আশি রানের মধ্যে গুটিয়ে যায়, ইন্ডিয়ার সামনে যদি একটা টু হান্ড্রেড ফিফটি প্লাস রানের একটা স্কোর চেস করতে হয় হাতে একটা দিন রেখে, তাহলে বলাই যায় দর্শক যে ইন্ডিয়ার সামনে এই ম্যাচটা জেতার জন্য খুব ভালো একটা সুযোগ অপেক্ষা করতেছে যদি আগামীকালকে সকালে নিটিশ কুমার রেড্ডি আরও কিছুক্ষণ ব্যাটিং করতে পারেন, পনেরোটা ওভার দশটা ওভার যদি মোহাম্মদ সিরাজকে নিয়ে পার করে দিতে পারেন, সেইখানটাতে ভারতের সামনে অনেক বেশ ভালো একটা সুযোগ অপেক্ষা করতেছে। নিটিশ কুমার রেড্ডি দেখেন ঘরোয়া লিগে খেলছেন, আইপিএলে খেলছেন, গত সিজন আমরা দেখছি বেশ ভালো একটা ব্যাটিং করছেন, বাংলাদেশের এগেনস্টে কিছুদিন আগে খেলছেন, বেশ ভালো ব্যাটিংটাই তিনি উপহার দিচ্ছেন আসলে টিম ইন্ডিয়ার হয়ে খেলতে নেমে। তো ইন্ডিয়ার তো স্টারের অভাব নাই, এক একজন এক একজনের চাইতে বড় হয়ে যাচ্ছে। এই আমি আশা করেছিলাম যে এই টুর্নামেন্টে আপনার মানে এই সিরিজটাতে ঋষভ পন্থ অনেক বেশ ভালো একটা পারফরমেন্স করবেন। তো সেইখানটাতে নিটিশ কুমার রেড্ডি কী হয়েছে, নিটিশ কুমার রেড্ডি সব ব্যাটসম্যানদের ছাড়িয়ে ছয় সাত নম্বরে ব্যাটিং করে সব ব্যাটসম্যানদেরকে ছাড়িয়ে তিনি কিন্তু ইন্ডিয়ার পক্ষে সর্বোচ্চ রান গেটার। এই যে চারটা ম্যাচ খেলা হইতেছে না, এই চার ম্যাচের মধ্যে তিনি কিন্তু সর্বোচ্চ রান মানে স্কোরার। তাহলে চিন্তা করেন দর্শক, যদি নিটিশ কুমার রেড্ডির সাথে অন্য কোনো ব্যাটসম্যানরা সমভাবে দুইজন তিনজন ব্যাটসম্যান যদি রান করতে পারতেন, তাহলে ইন্ডিয়ার পক্ষে ম্যাচ জেতা খুব ইজি হইতো। এখন ইন্ডিয়া একটা চাপের মধ্যে আছে, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলতে পারবে কিনা, বাট আমি বলবো this is the perfect timing for India. যেই একটা পর্যায়ে ইন্ডিয়া আছে, এমন একটা পর্যায় থেকে তারা চাইলে যদি নিজেদেরকে সম্পূর্ণভাবে উজাড় করে দেয়, নীতিশ কুমার রেড্ডির এই ইনিংসের উপরে ভিত্তি করে অস্ট্রেলিয়াকে যদি দ্বিতীয় ইনিংসে সামহাও আন্ডার টু হান্ড্রেড তারা আটকায় দিতে পারে, there will be very great chance to win this match for India, আমার কাছে মনে হয়। তো নীতিশ কুমার রেড্ডিকে অবশ্যই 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 কনগ্রাচুলেশনস আমার পক্ষ থেকে, যে জীবন লাইফের ক্রিকেট ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরিটা তিনি পেয়ে গেছেন। আর অবশ্যই সেই সাথে ভারত যদি চায়, এই সুযোগটা যদি তারা কাজে লাগাতে পারে, ভারত চাইলে এই ম্যাচটা জিতেও যেতে পারে। তো দর্শক, আপনাদের কি মনে হয়, ভারতের পক্ষে কি সম্ভব এই ম্যাচটা জয় নিয়ে মাঠ ছাড়া কিংবা ড্র? এই ম্যাচের রেজাল্টটা কোন দিকে যাইতে পারে? তিনটা রেজাল্ট হারতেও পারে, টেস্টটা ড্রও হইতে পারে, ভারত জিততেও পারে। আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।